বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ হওয়ার পর থেকে মুহূর্তে ভারতে লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে এই ইলিশ মাছের। ভরা মৌসুম হওয়ায় বাংলাদেশে যখন ইলিশ নিয়ে আমেজে উঠেছে বাংলাদেশের নাগরিকরা, এদিকে ভারতের বাজারে ইলিশ নিয়ে হাহাকার অবস্থায় পড়েছেন ভারতীয় নাগরিকরা। মৎস্য সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার দেশবাসী ইলিশ খেতে না পারলে আর বিদেশে রপ্তানি হবে, এটা কোনোভাবে হতে পারে না বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্প্রসারণ উপদেষ্টা। তিনি বলেন, দেশবাসীকে আগে গুরুত্ব দিতে হবে এবং দেশের মানুষকে না খাইয়ে কোনোভাবে ইলিশ মাছ বাইরের দেশে পাঠানো আমরা আখ্যায়িত করব না। দায়িত্ব নেওয়ার পর থেকে সচিবালয়ে নিজ দপ্তরে যোগ দিয়ে সাংবাদিকদের এই সকল তথ্য জানান তিনি। এদিকে ইলিশ মাছ যেন জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রতি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ফরিদা আক্তার বলেন, ইলিশ রপ্তানি চাইতে আমাদের দেশের চেষ্টা করতে হবে যেন দেশের মানুষ ইলিশ মাছটা পায় এবং সেই সাথে দাম যেহেতু কোনোভাবে দাম বাড়তে না পারে কোনো যুক্তি না দেখিয়ে সাধু ব্যবসায়ীরা, সে বিষয়ে কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করতে হবে। এরপর যদি বাংলাদেশের চাহিদা মিটিয়ে কিছু বাড়তি অংশ ইলিশ মাছ থাকে, সেক্ষেত্রে রপ্তানির সিদ্ধান্ত নেওয়া হবে বলে এমনটাই আশ্বাস দিয়েছেন ফরিদা আক্তার। তিনি আরও বলেন, বাজার সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যাচ্ছে। এই সিন্ডিকেট ভাঙতে হলে উল্লেখ করে তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে সকল খাদ্যপণ্য এবং ভেজাল থেকে মুক্ত রাখতে হবে। সেই সঙ্গে বাজারের সরবরাহ আরও বাড়াতে হবে, তাহলে কিন্তু দাম ধীরে ধীরে কমবে। এই জন্য সরবরাহ বাড়াতে হবে বলে এমনটাই ইঙ্গিত দিয়েছেন ফরিদা আক্তার। তিনি বলেন, ডিম, দুধ, মাছ ইত্যাদি জিনিসপত্রের দাম আরও কমাতে হবে যাতে করে জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এ বিষয়ে প্রিয় দর্শক আপনাদের মতামত কী তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন।